সিনিয়রকে হ্যারাস করা হয়েছে, শুধু হ্যারাস না, তাদেরকে খুব বাজেভাবে মারা হয়েছে এবং ওই ছেলেটা লোকাল, পুলিশ এখন পর্যন্ত কি
আরও ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা তো এটা সবাই জানি। কালকে দুপুর দিকে কাজলা মোড়ে আমার ডিপার্টমেন্টেরই দুই সিনিয়রকে হ্যারাস করা হয়েছে, শুধু হ্যারাস না, তাদেরকে খুব বাজেভাবে মারা হয়েছে এবং ওই ছেলেটা লোকাল, পুলিশ এখন পর্যন্ত কিছু বের করতে পারে নাই বা পারে পারেনি আর কি। ওর নাম থেকে শুরু করে ওর প্রফেশন, ও কি করে না করে সব কিছু আসলে আমরাই খুঁজে বের করছি। ওই সব কিছু পুলিশকে দেওয়া হয়েছে, পুলিশের কাছে মামলা করা হয়েছে, কিন্তু পুলিশ কালকে আমাদের কাছে কালকে রাতটা সময় চেয়েছিল, বলেছিল যে সকালবেলা আমাদেরকে আপডেট জানাবে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো আপডেট পাই নাই। পুলিশ কেন ধরতে পারছে না সবকিছু প্রমাণ থাকা সত্ত্বেও, এটাই আমাদের প্রশ্ন। এবং হলো ওই ছেলেটা, যে ছেলেটা এই কাজটা করেছে, ওর নাম তন্ময়, সে তার ফেসবুক পোস্ট প্রোফাইলে এখনো পর্যন্ত পোস্ট করছে এবং সে বিভিন্ন সাংবাদিককে সে সাক্ষাৎকার দিচ্ছে। তো সাংবাদিক যেখানে পৌঁছাতে পারছে সেখানে পুলিশ কেন পৌঁছাতে পারছে না, এটাই আমাদের প্রশ্ন।
আমরা আপাতত চাচ্ছি যে তন্ময়কে যত দ্রুত সম্ভব গ্রেফতার করা হোক, কারণ সাংবাদিক তার কাছ থেকে বক্তব্য নিচ্ছে, সে ফেসবুকে ওপেনলি পোস্ট দিচ্ছে, তাহলে পুলিশ কেন তাকে ট্রেস করতে পারছে না এখনো? সে হয়তো তার পলিটিক্যাল পাওয়ার কাজে লাগাচ্ছে বা কি আমরা জানি না। আমরা এখন এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি, যত দ্রুত সম্ভব তাকে গ্রেফতার করতে হবে, না হলে পরবর্তীতে আমরা আমাদের প্রশাসনের কাছে জবাব চাই আর আইনের কাছে জবাব চাই যে তাকে এখনো কেন গ্রেফতার করা হলো না।
আমাদের দাবি হলো খুব শীঘ্রই আজকের মধ্যে আসামিকে গ্রেফতার করতে হবে এবং তার একটা সুষ্ঠু বিচার করতে হবে। কারণ ক্যাম্পাসের মধ্যে এরকম একটা সিচুয়েশন হয়েছে, কিন্তু এই পর্যন্ত এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং ক্যাম্পাস থেকে বাদী হিসেবে একটা কোনো ইয়ে করা হয় নাই। তো আমরা চাচ্ছি খুব শীঘ্রই আজকের মধ্যে আসামিকে গ্রেফতার করে সঠিক বিচার করা হোক।
আমাদের ডিপার্টমেন্টের বড় আপুর গায়ে হাত তোলা হয়েছে রাস্তাঘাটে মানুষের সবার সামনে, এন্ড সেই আসামি এখনো ঘুরে বেড়াচ্ছে। সে ফেসবুকে পোস্ট করতেছে এন্ড কমেন্টসে হুমকি দিতেছে একে ওকে যারা আর কি প্রতিবাদ করতেছে, কিন্তু পুলিশ এখনো তাকে ধরে নাই। সে এভাবে একটা মেয়ের গায়ে হাত তুলে, আমাদের বড় ভাইয়ের গায়ে হাত তুলে, বোনের গায়ে হাত তুলে এখনো খোলাভাবে ঘুরে বেড়াচ্ছে। এন্ড তাকে আটক করার জন্যই আমরা এখানে আছি, কারণ সে যদি আটক না হয়, আজকে আপুর সাথে হয়েছে, কাল আমাদের সাথে হবে, এন্ড কেউই শাস্তি পাবে না যদি আজকে এই শাস্তি না পায়।
নারী শিক্ষার্থীর গায়ে হাত দিচ্ছে তারা, তার চুল ধরে টানতেছে, তাকে মারধর করতেছে এবং এটা প্রোটেস্ট করতে গিয়ে আরেকজনকে মারতেছে। এটা আসলে আমাদেরকে যে কি মেসেজ দেয়, এই যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা এখানে চান্স পেয়ে এখানে চার পাঁচ বছরের জন্য পড়তে আসতেছে, লোকাল যে আধিপত্যটা আমরা দেখতে পাইতেছি, এটা দিনকে দিন কি আরো বাড়তেছে কিনা, এবং তাদের এই সাহসটা কিভাবে হচ্ছে? বিগত বছরগুলোতে এই সাহসটা তো ছিল না যে একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর গায়ে হাত দেওয়ার আগে দশ বার ভাবতো। এখন তরমুজওয়ালা, চাওয়ালারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গায়ে হাত দিচ্ছে। অবশ্যই অবশ্যই প্রশাসন সময় চেয়েছে, আমরা প্রশাসনকে সময় দিয়েছি যত দ্রুত সম্ভব। এখনো পর্যন্ত যে তাকে গ্রেপ্তার করা হয় নাই, সে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, সে মিডিয়া ফেস করতেছে, অনতি বিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। এবং এই যে একটা সমাজে বোল্ড একটা মেসেজ দিতে হবে যে নারীদেরকে যদি সম্মান দিতে না পারো তুমি, তাহলে তোমার জন্য কঠিন থেকে কঠিনতর শাস্তি আমরা নিশ্চিত করব। এই বোল্ড মেসেজটা প্রশাসনকে দিতে হবে।